আসলে এই বয়সে চলে যাওয়া মানে আমরা বুঝি কোনো রকমের একটা অ্যাক্সিডেন্ট বা রোড অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হলে এই বয়সে চলে যাওয়া, কিন্তু এইভাবে চলে যাওয়া এটা কিন্তু এই বয়সে মানে মেনে নেওয়ার মতো না। এখনও মনে হচ্ছে যে মনে হয় ভুল শুনেছি, ভুল শুনেছি, ও মনে হয় বেঁচেই আছে। আর এটা কি বলবো, ওর সাথে আমার অনেক স্মৃতি আছে। যেমন লাস্ট বার্থডের আগের বার্থডেতে ওর বাসায় যখন বার্থডে হয় তখন ও আমাকে বলছে যে শিলা তুই আয় আমার বাসায়, তুই গরুর মাংস তুই নিজে রান্না করবি। তো আমি ওর বাসায় আগেই চলে যাই, চলে যেয়ে ওর বাসায় আমি নিজের হাতে গরুর মাংস রান্না করি। ওর সাথে আমার অনেক স্মৃতি আছে, অনেক। সে রাতে আমি ওর বাসায়ও ছিলাম। মানুষ হিসেবে অনেক ভালো মানুষ ছিল এবং ওর মনের ভিতরে ভুল ত্রুটি তো সব মানুষের মধ্যেই থাকে, থাকে না যে ঝগড়াঝাটি হওয়ার পর যখন ওর সাথে আবার কথা বলতাম তখন কিন্তু ও এইসব জিনিস মনে রাখতো না, ভুলে যেত।
তার সঙ্গে আপনার কবে শেষ কথা হয়েছিল বা মিট হয়েছিল একটু বলুন।
আমার এই যে নির্বাচনের সময় তো মগবাজার ওর সাথে আমার লাস্ট দেখা হয়। ও আমাকে বলে যে তুই তো আমাকে ফোন দিলি না, ভোট চাইলি না। তখন আমি ওকে বললাম যে তুই তো, আমি ভোটার লিস্টে দেখলাম আমাদের অভিনয় শিল্পীর সঙ্গে তো তুই ভোটার না। বলে স্যার আমি না হলে কি হয়েছে, আমার তো পরিচিত আরও ভোটার আছে। এটা নিয়ে অনেক দুষ্টামি ফাইজলামি। লাস্ট আমার এই যে অভিনয় শিল্পীর সঙ্গে নির্বাচনে মগবাজারে দেখা হলো ওর সাথে। আমার মানে এটা তো কি মানে বলার মতো তো কোনো ভাষা নাই। আমি যখনই শুনলাম আমি কিন্তু আসছি, দৌড়ায় চলে আসছি হসপিটালে। আমি যে আজকেই ফার্স্ট আসি নাই, এর আগেও আমি আরও 3-4 দিন আসছি, হসপিটালে আসছি, কিন্তু আইসিইউতে তো যেতে দেয় না। কিন্তু ওরে দেখার জন্য ছটফট করতো। আমি আইসিইউর সামনে সিঁড়ির মধ্যে বসে থাকতাম, সিঁড়ির মধ্যে বসে। তারপরও মানে মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করতো যে আমি আসছি, ও হসপিটালে আসছে, আমিও আসছি। দেশবাসীর কাছে তানিন সুবার জন্য দোয়া চাওয়া ছাড়া আর কিছুই চাওয়ার নেই। এবং আরও একটা কথা বলবো যে যদি তানিনের আমরা মানুষ মাত্রই ভুল, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে, আপনারা সবাই ওকে ক্ষমা করে দিবেন এবং ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতবাসী।